হ্যালো বন্ধুরা, কিভাবে WhatsApp গ্রুপ খুলবেন? WhatsApp গ্রুপ খুলে আপনাদের friend, school friend, college friend, এমনকি ইউনিভার্সিটি অথবা আপনারা যদি কোনো ওয়েবসাইটে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের গ্রুপ খোলা অতি জরুরি। তো গ্রুপ খুলবেন কিভাবে এই বিষয়টা আজকের এই ভিডিওতে A to Z সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা থ্রি ডট অপশানে ক্লিক করবেন উপরে কর্নারে। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে দেখেন নিউ গ্রুপ নামের একটা অপশান আছে, যেটাতে আমরা ক্লিক করে দিব। নিউ গ্রুপ ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে চলে আসবে নাম্বার অপশান। নাম্বার অপশান যেমন আমাদের কলেজ ফ্রেন্ড অথবা যে কোনো ইউনিভার্সিটি অথবা আমাদের অফিসিয়াল যে কোনো মেম্বারদের নাম্বার এখানে আমরা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করলাম আমরা, আপনারা আপনাদের মেম্বারদেরকে সিলেক্ট করে নেবেন। কয়েকজনকে সিলেক্ট করে নিলাম। আপনারা এখানে চাইলে 500-600 মেম্বারকেও অ্যাড দিতে পারেন একসাথে একটা মেসেজ দেওয়ার জন্য। তারপরে দেখেন নিচের দিকে একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে আমরা একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে গ্রুপ নেম লেখা আছে, গ্রুপ নেম, তারপরে হচ্ছে আপনাদের ডেসক্রিপশন, কিছু কিছু যদি আপনারা প্রয়োজন মতন দিতে চান তাহলে দিতে পারেন। যেমন আমরা আমাদের একটা গ্রুপ নেম দিয়ে দিই। গ্রুপ নেম যেমন ধরেন আমরা ধরেন LXP দিয়ে দিই। LXP-তে হচ্ছে লাক্ষ্মীপুর, যেহেতু আমি লাক্ষ্মীপুরের আমি LXP দিয়ে দিই, LXP। তো লাক্ষ্মীপুর। তারপরে আমি চাইলে একটা ছবি দিতে পারি, আমি জাস্ট একটা পিকচারে ক্লিক করে দিব। দেখেন এখানে আপনাদের ক্যামেরা দেখবেন, ক্যামেরা অপশন আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে গ্যালারি, আমরা যেহেতু গ্যালারিতে যাব অথবা আমরা যদি ছবি তুলে ডাইরেক্টলি দিয়ে দিতে চাই ডাইরেক্টলি দিয়ে দিতে পারবো। গ্যালারিতে একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখানে আমাদের কিন্তু অনেকগুলো পিকচার আছে, আমি জাস্ট একটা পিকচার নিয়ে নিই, কার্টুন পিকচার নিয়ে নিলাম। আমরা সাইজ দিয়ে দিই, তারপরে ডান। ওকে, আমাদের কিন্তু হয়ে গেছে। তারপরে এই যে দেখেন টিক চিহ্ন একটা অপশান চলে আসবে, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেখেন বন্ধুরা, টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের গ্রুপ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তারপরে কি করব আমরা, আমরা কিন্তু গ্রুপ নেম চেঞ্জ করলে নেম চেঞ্জ করব, আমরা যদি নতুন কাউকে অ্যাডমিন দিতে চাই অ্যাডমিন দিতে পারবো। তো আসি এখন অ্যাডমিন কিভাবে দিব আমরা। দেখেন আমরা উপরে দিব ক্লিক নেমের পাশে, তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু নামগুলা শো করতেছে। আমাদের যত মেম্বার এখানে আসবে এখানে কিন্তু নামগুলা শো, নাম এমনকি নাম্বারগুলো শো করবে। আমরা যদি নাম্বার দিয়ে সেভ করে থাকি নাম্বার শো করবে। তারপরে দেখেন এখানে যদি আমরা আমাদের গ্রুপের লিঙ্ক নিয়ে কাউকে দিয়ে দিতে চাই দিয়ে দিতে পারবো, তাহলে সে কিন্তু সুন্দরভাবে যুক্ত হয়ে যেতে পারবে আমাদের সাথে। তারপর কপি করে আমাদের ফ্রেন্ডকে আমরা দিয়ে দিব যে তুই এইখানে আমাদের সাথে যুক্ত হও, এরকমভাবে আমরা দিয়ে দিতে পারবো। আমরা অ্যাড মেম্বার, আমরা যদি নিজে নিজে টিক অ্যাড করতে চাই তাহলে নিজে নিজেও করতে পারবো। তারপরে দেখেন আমাদের কিছু কিছু অপশান আছে যেগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই আস্তে আস্তে। দেখেন এখানে নোটিফিকেশন নামের একটা অপশান আছে। নোটিফিকেশনটা কি জন্য ব্যবহার হয়? ধরেন আপনার এই গ্রুপটা, হ্যাঁ এই গ্রুপটা কিন্তু আপনার দেখা গেছে যে সারাদিন যদি তথ্য আসে সারাদিনই মেসেজ আসবে, তো আপনারা সাধারণত নোটিফিকেশন অফ করে রাখবেন। তারপরে দেখেন এখানে আপনার ধরেন গ্রুপের মধ্যে হাজারো ছবি থাকতে পারে, একসাথে যত ছবি আছে সব ছবি দেখতে পারবেন। এই যে দেখেন এখানে গ্যালারি নামের এই অপশনটা থেকে। তারপরে দেখেন আপনারা লক করতে পারেন আপনাদের মেসেজকে 1 ঘন্টা অথবা একদিন পরে পরে যেন চলে যায় ওরকম সিস্টেম করে রাখতে পারেন। তারপরে লক করে রাখতে পারেন, গ্রুপ সেটিং করে রাখতে পারেন। এই যে দেখেন গ্রুপ সেটিং, এটা কি জন্য ব্যবহার হয়? আপনাদের গ্রুপকে যদি আপনাদের কোনো মেম্বার Edit করতে চায় Edit করতে পারবে, মেসেজ যদি অফ করতে চায় মেসেজ অফ করে দিতে পারবে, জাস্ট আপনি মেসেজ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু এখান থেকে অফ অন করা যায়। তারপরে দেখেন এখানে অ্যাড মেম্বার, অ্যাড মেম্বার শুধু আপনিই করতে পারবেন, আপনার কোনো মেম্বাররা করতে পারবে না। তারপরে হচ্ছে অ্যাডমিন, মনে করেন আপনার মেম্বাররা জাস্ট আপনাকে মেসেজ দিতে পারবে। তো এখানে কিছু ক্রাইটেরিয়া। তারপরে হচ্ছে আপনাদের দেখেন কোনো মেম্বার যদি যুক্ত হতে চায়, প্রথমে হচ্ছে আপনাদের তারা জয়েন করে রাখবে, তারপর আপনি যদি অ্যাপ্রুভ করেন তারপরে আপনাদের গ্রুপে যুক্ত হতে পারবে। এই সিস্টেমগুলো কিন্তু এখানেই অ্যাপ্রুভাল, এখান থেকে আপনারা সেট আপ করে রাখবেন। তারপরে দেখেন এখানে আমাদের কিছু ডেসক্রিপশন আছে। ডেসক্রিপশনগুলো কি কি, যেমন আমরা আমাদের যদি অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট বলতে চাই, মনে করেন আমরা এই বিষয় নিয়ে আসসালামু আলাইকুম, আপনারা এই বিষয় নিয়ে স্বাগতম, অথবা আপনাদের কিছু রুলস দিয়ে রাখবেন। আপনারা আসসালামু আলাইকুম, আপনারা এখানে অথবা গ্রুপে কথা বলবেন না, গ্রুপে কথা বলবেন না, এভাবে আপনারা আপনাদের কিছু ক্রাইটেরিয়া দিয়ে রাখতে পারেন, এটা স্বাভাবিক বিষয়। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আবার যদি আপনারা ছবি চেঞ্জ করতে চান ছবি চেঞ্জ করতে পারেন, কল দিতে ভিডিও কল, অডিও কল, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। তারপর আপনারা কোনো কিছু চার্জ দিতে চাইলে চার্জ দিতে পারবেন। তো এই বিষয়গুলো ক্লিয়ার, হ্যাঁ। তো আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক থাকবে। আরেকটা বিষয়, আপনারা যদি কমিউনিটি খুলতে চান কমিউনিটি খুলতে পারেন। ফেসবুকের আপনারা যেসব আপডেট InvestEarth-এর মধ্যে পাচ্ছেন, তো InvestEarth এখানে কিন্তু সকল এয়ারড্রপ সম্পর্কে আপডেট দেওয়া হয়। তো দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে কমিউনিটি কিভাবে খুলবেন এই বিষয়টা প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হবে। কমিউনিটিতে আমাদের কি কি উপকার এই বিষয়টা কিন্তু আমাদের সামনের ভিডিওতে চলে আসবে। তো কমিউনিটি কিভাবে খুলবেন, এই বিষয়টা কিন্তু নেক্সট ভিডিওতে চলে আসবে। তো যার কারণে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর আমাদের ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।